আপনাকে কি ঘর, অফিস অথবা গাড়ির ধুলোকণা আর ছোট ছোট ময়লা বিরক্ত করছে? এখন থেকে পরিষ্কার হবে একদম সহজে, কারণ আমরা আপনার জন্য নিয়ে এসেছি A S দুইশো আটাশ Rechargeable three in one Portable Vacuum Cleaner। আমি আপন শেখ, AS Smart Collections থেকে বলছি। এই ছোট ডিভাইসটার মধ্যে আছে অসাধারণ শক্তি, পাঁচ হাজার পাস্কাল সাকশন পাওয়ার, একশো বিশ ওয়াট মোটর আর ওয়েট ও ড্রাই ক্লিনিং সুবিধা। মানে ধুলো, পানি কিংবা ছোট পাথর যাই হোক, মুহূর্তেই টেনে নেয়। এর ওয়াশেবল ফিল্টার বারবার ব্যবহার করা যায় আর ভিজুয়াল ডাস্ট বক্স খালি করাও একদম সহজ। সবচেয়ে বড় সুবিধা কি? এটা হালকা, রিচার্জেবল এবং যে কোনো জায়গায় ব্যবহারযোগ্য, ঘর, গাড়ি বা অফিসে। আমি নিজেও ব্যবহার করছি। সত্যি বলতে ছোট হলেও কাজের দিক থেকে একদম দারুণ। একবার ট্রাই করে দেখুন, আপনি নিজেই বুঝবেন কেন এটা এত জনপ্রিয়।